ভালো করার পিছনে সবচেয়ে বড় একটা ফ্যাক্টর কাজ করে ইংরেজি সেকেন্ড পেপার, এবং তোমরা অনেকেই আছো ইংরেজি সেকেন্ড পেপারে অনেক দুর্বল। তাই আজকে আমরা জানবো কিভাবে খুব সহজে এটাতে ভালো করা যায় এবং এ প্লাস পাওয়া যায়, এবং Grammar যে অংশটা আছে এখানে সবচেয়ে ভালো করতে পারবে আজকে ভিডিওটা দেখলে। তাহলে প্রথমে আমাদের সবচেয়ে বড় ভুল, তোমাদের যখন বলা হয় ট্যাগ কোশ্চেন করো অথবা কমপ্লিটিং সেন্টেন্স করো অথবা ভয়েস চেঞ্জিং করো, তোমরা সকলেই কি করো, রুলস মুখস্থ করা শুরু করো। কিন্তু দিন শেষে যখন পরীক্ষার হলে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হয় তোমরা থতমত খেয়ে যাও। কিন্তু তোমরা কিন্তু রুলস বা আনুষঙ্গিক Grammar ঠিকই মুখস্থ করেছো, কিন্তু তারপরও পারতেছো না। এর কারণটা আসলে কি? তুমি যদি গ্রামারে ভালো করতে চাও অথবা গ্রামারে ভালো করতে হলে তোমাকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে এবং সে অনুযায়ী আগালে সবচেয়ে ভালো করতে পারবে যে কোনো Grammar অংশে। আমাদের এই গ্রাফের একদম নিচের দিকে যদি তুমি তাকাও তাহলে দেখতে পাবে right form of verb, narration, changing sentence, completing sentence এবং ট্যাগ কোশ্চেন। এই প্রত্যেকটা টপিক কিন্তু তোমাদের আছে। এখন সেগুলো যদি তোমরা ভালোভাবে পড়তে চাও, সঠিকভাবে আনসার করতে চাও, তোমরা সবাই কি করো, এগুলো রুলস বা নিয়ম সরাসরি মুখস্থ করা শুরু করো। কিন্তু রুলস মুখস্থ করার আগে তোমাকে অবশ্যই কিছু বিষয়ে ভালো ধারণা থাকতে হবে, আর না হয় যতই মুখস্থ করো there is no value. তাহলে right form of verb, narration, changing sentence, completing sentence, tag question, এগুলো যদি তুমি ভালোভাবে পারতে চাও তাহলে অবশ্যই তোমাকে টেন্স সম্পর্কে ভালো ধারণা জানতে হবে এবং টেন্সকে ভালো করে জানতে হবে। কারণ তুমি যতই মুখস্থ করো না কেন, টেন্স যদি ভালো ধারণা না থাকে তাহলে তুমি কখনোই এই গ্রামারগুলোতে ভালো করতে পারবে না, একটাও পারবে না। টেন্স ভালো পারলে তুমি সহজেই Grammar আয়ত্ত করতে পারবে এবং রিটেন অংশে খুব সহজেই বানিয়ে বানিয়ে নিজের মতো করে অনেক ভালো লিখতেও পারবে। তাই টেন্স সম্পর্কে জানা তোমার বাধ্যতামূলক। এবার হচ্ছে টেন্স জানার আগে তোমাকে অবশ্যই পার্সন সম্পর্কে জানতে হবে। এখন তুমি যদি শুধু টেন্স জানো কিন্তু পার্সন সম্পর্কে না জানো, তখন কিন্তু তুমি টেন্সের মার পেছে পড়ে যাবে, সহজে টেন্সকে আয়ত্ত করতে পারবে না। তাই টেন্স জানার আগে তোমাকে পার্সন সম্পর্কে জানতে হবে, অর্থাৎ ফার্স্ট পার্সন কি, সেকেন্ড পার্সন কি, থার্ড পার্সন কি, এগুলো সম্পর্কে তোমার ভালো ধারণা জানতে হবে। এবং পার্সন জানার আগে সিঙ্গুলার নাম্বার বা প্লুরাল নাম্বার সম্পর্কে মাস্ট বি জানতে হবে। এগুলো জানার পর তারপর তুমি চাইলে তোমার পছন্দের গ্রামারের রুলস যেগুলো তুমি মুখস্থ করতে চাও সেগুলো অটোমেটিক দেখবে ভালো করতেছো, এবং এগুলো জানার কারণে তোমার ষাট পার্সেন্ট রুলস পড়াই লাগবে না। You are believer not.
কারণ বাকি রুলসমূহ টেন্স বুঝলে তুমি এমনিতেই সেগুলোকে আয়ত্ত করতে পারবে। তাই মাস্ট বি তোমাকে মনে রাখতে হবে, তুমি যে কোনো গ্রামারের রুলস মুখস্থ করো বা যেভাবেই পড়ো, অ্যাট ফার্স্ট তোমাকে সিঙ্গুলার নাম্বার বা প্লুরাল নাম্বার সম্পর্কে ধারণা থাকতে হবে। সেকেন্ডলি পার্সন সম্পর্কে তোমার ভালো ধারণা থাকতে হবে। এই দুইটা ধারণা নেওয়ার পর তোমাকে টেন্স সম্পর্কে একটা বিস্তর আলোচনা বা বিস্তর ধারণা তোমার মনের মধ্যে গেঁথে রাখতে হবে। এবং টেন্স সম্পর্কে যদি তুমি পুরো ধারণাটাকে আয়ত্ত করতে পারো, তাহলে তুমি যে কোনো গ্রামারের রুলস মুখস্থ করো বা রুলসকে পড়ো, সহজেই মনে রাখতে পারবে। এবং সেই টেন্সের মারপেচের মাধ্যমে তুমি যে কোনো গ্রামারকে খুব সহজেই আয়ত্ত করতে পারবে। এজন্যই মূলত টেন্স পারলে যে কোনো গ্রামার খুব ইজিলি আনসার করা যায়। আশা করি আমার কথার অর্থগুলো তোমরা বুঝতে পেরেছ। এইভাবে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো তাহলে ইংরেজি অংশে অনেক ভালো করতে পারবে এবং খুব সহজেই ইংরেজি সকল গ্রামারকে আয়ত্ত করে ইংরেজিতে ভালো একটা স্কোর তুলতে পারবে। আশা করি ভিডিওটি।